আসসালামু আলাইকুম সবাইকে, সেলর্সের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা মেরিনাররা যখন জাহাজ নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাই, তো সেই দেশে পৌঁছানোর পর দেখা যাচ্ছে যে আমরা আমাদের ফেসবুকে চেকিং দিই। তো চেকিং দেওয়া সেই পোস্টের কমেন্ট বক্স চেক করলে বিভিন্ন ধরনের কমেন্ট দেখা যায়। হয়তো তার মধ্যে আমাদের কোনো এক ফ্রেন্ড কমেন্ট করে, আহা তোদের কি জীবন, এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াস আর মাস শেষে স্যালারি নিস। আবার দেখা গেছে আমাদের সম্পর্কে ভালোভাবে জানা না এমন কেউ একজন কমেন্ট করে, ভাইয়া এমন কি চাকরি করেন যার জন্য একবার এক দেশে যেতে হয় বা সারাদিন সমুদ্রে থাকতে হয়। আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা আমাদের সম্পর্কে খুবই ইন্টারেস্টেড, আমাদের লাইফ স্টাইল সম্পর্কে জানতে চায়, এটাও জানতে চাই যে আসলে আমরা সারাদিন সমুদ্রে কি করি বা সমুদ্রে আমাদের কি কাজ, কেন বা আমরা একবার এক দেশে যাই। তো এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমি আগে জানতাম আমাদের দেশের মানুষজনের শুধুমাত্র আমাদের পদবি নিয়ে কনফিউশন আছে। যেমন আমরা যারা জাহাজে চাকরি করি সবাইকে তারা মেরিন ইঞ্জিনিয়ার ভাবে। আমি জাহাজে থার্ড অফিসার হিসেবে কর্মরত আছি, ডেক ডিপার্টমেন্টে আছি, আমি একজন মেরিন অফিসার, অথচ আমার এলাকার মানুষজন জানে আমি একজন মেরিন ইঞ্জিনিয়ার। তো আসলে মেরিন ইঞ্জিনিয়ার নাকি মেরিন অফিসার এটা নিয়ে কনফিউশন থাকাটা আসলে দোষের কিছু না, এটা নর্মাল জিনিস। আর কনফিউশন থাকলেও কোনো ঝামেলা নাই। কিন্তু সবচেয়ে বড় যে কনফিউশনটা আছে আমার মনে হচ্ছে আজকে সেটা সেই ভুলটা ভাঙানো উচিত। যখন বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ হাইজ্যাক হয় তখন মানুষের কমেন্ট বক্সে অনেক ধরনের খারাপ মন্তব্য দেখলাম। যেটা খারাপ লাগছে সেটা হলো মানুষ মনে করে আমরা সমুদ্রের প্রতিরক্ষার দায়িত্বে আছি, সমুদ্রের নিরাপত্তা দায়িত্ব আমাদের। যখন আবদুল্লাহতে হাইজ্যাক হয় তখন কেন আমাদের কাছে অস্ত্র ছিল না, কেন আমরা তাদেরকে পাল্টা গুলি করিনি, এ নিয়ে মানুষের আসলে অনেক কনফিউশন ছিল। আমার এই ভিডিওটা দেখলে আশা করছি এই বিষয় নিয়ে আপনাদের যাদের কনফিউশন আছে সেই বিষয়টা আপনাদের দূর হবে। আমরা মূলত বাণিজ্যিক জাহাজে চাকরি করি, আমাদের জাহাজে কোনো অস্ত্র থাকে না, জাহাজের প্রতিরক্ষার দায়িত্ব আমাদের না। আমাদের কাজ হলো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কার্গো নিয়ে যাওয়া। আপনাদের যদি আরও সহজ ভাষায় বলি, এই যে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট হয়, পৃথিবীর নব্বই পার্সেন্ট ইম্পোর্ট এক্সপোর্ট হয় মূলত সমুদ্রপথে আমাদের এই জাহাজগুলোর মধ্যে দিয়ে। এই ইম্পোর্ট এক্সপোর্টগুলো করার জন্য মূলত বিভিন্ন ধরনের জাহাজ আছে। আমি যদি সংক্ষেপে বলি, যেমন bulk carrier, tanker, car carrier, cattle carrier. আবার ট্যাঙ্কারের মধ্যেও বিভিন্ন ধরনের টাইপ আছে, oil tanker, chemical tanker, crude oil tanker. তো আমি এইসব বিষয় নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজকে মেইন টপিকস নিয়ে কথা বলি। আমি আপনাদেরকে বিষয়টা আরও সহজে বোঝানোর জন্য আমার লাস্ট চার মাসের ট্র্যাকটা আপনাদেরকে বলি। আমি এই শিপে জয়েন করেছি প্রায় চার মাস হলো। আমি মে মাসের নয় তারিখে এই জাহাজে জয়েন করি। তো আমি বাংলাদেশ থেকে এআরএ করে চীনে আসি এই জাহাজে জয়েন করার জন্য। তখন আমাদের জাহাজ ছিল চীনের মাছং পোর্টে। আমি চীনের মাছং পোর্ট থেকে জাহাজে জয়েন করি। তো আমাদের জাহাজে তখন কার্গো ছিল ক্যানোলা বা সরিষা।
এই জাহাজটি তখন হলো কানাডার ভ্যানকুভার থেকে সরিষা নিয়ে চীনে এসেছিল ডিসচার্জ করতে। তো ওই সময় আমরা আসলে জাহাজে জয়েন করি। জাহাজে জয়েন করার পরে যখন ক্যানোলা ডিসচার্জ শেষ হয় তখন আমরা আবার অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা করি। আমরা অস্ট্রেলিয়ার উইপা পোর্টে যাই, সেখান থেকে আমরা বক্সাইট লোড করি। প্রায় বিরাশি হাজার টন বক্সাইট নিয়ে আমরা যাই চীনের হুয়াংহুয়া পোর্টে। চীনের হুয়াংহুয়া পোর্টে আমরা বক্সাইট ডিসচার্জ করার পর আমরা আবার অস্ট্রেলিয়ার উইপা পোর্টের উদ্দেশ্যে রওনা করি। সেখান থেকে আবারও আমরা বক্সাইট লোড করি। প্রায় তিরিশ হাজার টন বক্সাইট নিয়ে আমরা যাই চীনের জেনজিয়াং পোর্টে। জেনজিয়াং পোর্টে কার্গো ডিসচার্জ করার পর আমরা আবার অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা করি।
অস্ট্রেলিয়ার জেরাল্টন পোর্টে আমরা ম্যাগনেটাইট কনসেন্ট্রেট লোড করি। প্রায় পঁয়ষট্টি হাজার ম্যাগনেটাইট কনসেন্ট্রেট নিয়ে আমরা যাই চীনের জিংট্যাং পোর্টে।
সেখানে ডিসচার্জ করে আবারও আমরা অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা করি। আমরা এবারও সেম কার্গোই লোড করব। সেম কার্গো লোড করে আমরা আবার চীনের আরেকটি পোর্টে ডিসচার্জ করব। আমি যে যে জাহাজে চাকরি করি সেটা মূলত বাল্ক ক্যারিয়ার জাহাজ। এই জাহাজে করে আমরা বাল্ক কার্গো লোড করি, যেমন সিমেন্ট ক্লিঙ্কার, কয়লা, কর্ন, সরিষা, এইসব জিনিস। তো দেখা গেছে আপনারা আমার রুট খেয়াল করলে দেখবেন আমরা কন্টিনিউয়াসলি চায়না অস্ট্রেলিয়া ভয়েজ করতেছি। তো সকল জাহাজে চায়না অস্ট্রেলিয়া ভয়েজ করে এমনটা না। যেমন আমার লাস্ট জাহাজে আমি দশ মাস ছিলাম, সেই দশ মাসে আমি প্রায় দশটার মতো দেশে যাই এবং বিভিন্ন ধরনের কার্গো ক্যারি করি। এক দেশ থেকে লোড করে এবং আরেক দেশে ডিসচার্জ করেছিলাম। বা পার্টি আমাদের জাহাজটা হায়ার করেছে, তারা কন্টিনিউয়াসলি চায়না এবং অস্ট্রেলিয়ার ভয়েস দিচ্ছে, ওই জন্য আমরা আসলে চায়না অস্ট্রেলিয়া যাতায়াত করতেছি। হয়তো এই বয়স শেষে আমরা অন্য কোনো দেশে যেতে পারি, তা এখনও ফিক্স না। আসলে একটা বয়স শেষ হওয়ার পর পর পরে আরেকটা বয়েজের ইনস্ট্রাকশন আসে, এখন আসলে কিছু বলা যাচ্ছে না। মূলত আমাদের কাজ এইটাই, আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কার্গো ক্যারি করি। এখন যারা কন্টেনার জাহাজে চাকরি করে তারা কন্টেনার করে বিভিন্ন ধরনের কার্গো নেয়। যারা ট্যাঙ্কার জাহাজে চাকরি করে তারা গ্যাস অথবা ওয়েল ক্যারি করে। আবার যারা কার ক্যারিয়ার চাকরি করে তারা এক দেশ থেকে আরেক দেশে কার নিয়ে যায়, ইম্পোর্ট এক্সপোর্ট করে। তো মূলত আমাদের কাজ এইটাই, কোনো প্রতিরক্ষার কাজে আমরা নাই। আমরা মূলত হলো বাণিজ্যিক জাহাজে চাকরি করি। আমাদের কাজ হলো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কার্গো নিয়ে যাওয়া। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আমি আশা করছি আপনাদেরকে খুব সহজ ভাষায় আমি বুঝাতে পেরেছি। এখন থেকে হয়তো আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন না কেন আমরা সারাদিন সমুদ্রে থাকি, কেন বা আমরা একবার এক দেশ থেকে আরেক দেশে ছুটে চলি। তো আশা করছি আপনাদের উত্তর পেয়েছেন। তো আমি সবসময় এরকম সমুদ্র রিলেটেড ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার সেলোর সাইড পেজটি ফলো দিয়ে রাখবেন। সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলোর সাইড নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সবগুলোর সাথে কানেক্টেড থাকবেন। আর আপনার যদি কোনো ধরনের কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো নিয়ে নেক্সট ভিডিওগুলো বানাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।